জাতীয় পুরস্কারে সম্মানিত কিং খান, শুভেচ্ছায় ভরালেন গৌরী। তেইশে সেপ্টেম্বর দিল্লির বিজ্ঞান ভবন। তিন দশকের ফিল্মি যাত্রায় প্রথমবার জাতীয় পুরস্কারে সম্মানিত হলেন বলিউডের বাদশাহ শাহরুখ খান। একাত্তরতম জাতীয় পুরস্কারের মঞ্চে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে এই গৌরবময় সম্মান গ্রহণ করেন তিনি। শাহরুখের অনুরাগীরা দেশ জুড়ে আনন্দে মাতোয়ারা। আর ইনস্টাগ্রামে এক আবেগঘন শুভেচ্ছা জানান স্ত্রী গৌরী খান। তিনি লিখলেন, কি অসাধারণ তুমি শাহরুখ, এই পুরস্কার তোমার এত বছরের কঠিন পরিশ্রমের ফল। এখন বাড়িতে তোমার এই পুরস্কার ঢেকে রাখার জন্য বিশেষ ব্যবস্থা করছি। ভক্তদের চোখে আবারও প্রমাণ হলো শাহরুখ খান শুধু অভিনেতা নন, তিনি এক অনুপ্রেরণা।
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.